এই আপনার বিরুদ্ধে পিটিয়ে মারার অভিযোগ, কি বলবেন?
গণপিটুনিতে তৃণমূল কংগ্রেসের জনপ্রতিনিধি জড়িত, এতে আশ্চর্য হওয়ার খুব একটা বিষয় নেই, কিন্তু সোনারপুরের মতো জায়গায় গণপিটুনি, এটাই আশ্চর্য হওয়ার মতো বিষয়। এরা তো সব এমএলএর ডান হাত, তো লাভলি মৈত্রর ডান হাত। পঞ্চায়েতের কাউন্টিং সেন্টার লুট করতে যাওয়ার সময় এদেরকেই তো ভোটে জিতিয়েছে, ভোটে হেরে গেছিল এরা, সবাই ভোটে হেরেছে। এই লাভলি মৈত্র দাঁড়িয়ে থেকে ব্যালট লুট করেই তো এদেরকে জিতিয়েছে। এসব জনপ্রতিনিধির নামে কলঙ্ক। এলাকায় এক একটা সন্ত্রাসের অবস্থা তৈরি করে রেখেছে, সন্ত্রাসের পরিবেশ করে রেখেছে। সব জানা সত্ত্বেও চুপ করে রয়েছে। একজন এর পেছনে জড়িত নয়, আরো অনেকে জড়িত। পুলিশকে আরো সক্রিয় হতে হবে এবং পুলিশকে জবাবদিহি করতে হবে যে সোনারপুরের মতো জায়গায় এই ক্রাইম সিন্ডিকেট, এই ক্রাইম সিন্ডিকেট বাড়ছে কিভাবে? অবৈধ চোলাই, অবৈধ সাট্টার ঠেক, মদের ঠেক, জুয়ার ঠেক, এবং সেই সমস্ত জায়গা থেকে যেভাবে একের পর এক অপরাধ, অপরাধ প্রবণতা বাড়ছে এবং এমএলএর আশকারায় অপরাধ প্রবণতা বাড়ছে, পুলিশকে জবাবদিহি করতে হবে। তৃণমূল এর দায় কখনো এড়িয়ে যেতে পারে না।